ভাই আমাকে পালাও লিখেছিল। তিনি ফিসফিস করে বললেন, সে বাড়িতে আছে। একদিন আমি যখন আমার লিভিং রুমে বসে মোবাইল স্ক্রোল করছিলাম, তখন আমার ভাইজি থেকে একটি বার্তা মেসেজ এল। এটা ছিল এক শব্দ, দৌড়াও। প্রথমে আমি ভাবছিলাম সে হয়তো মজা করছে, কিন্তু তারপর আমি তার কাছে কল করলাম। তার কণ্ঠস্বর তখন বেশ দুর্বল ছিল, যেন তার কথা কারো কাছে শোনা যায় না। সে বুঝিয়েছিল, সে ঘরে আমার গোটা শরীর হিম হয়ে গেল। আমি জিজ্ঞেস করলাম, কেউ? তার উত্তরে চোখের পলকে আমার হজমে আধার নেমে আসল। পেছনে ফিরে চোখ না গোলানোর জন্য বলছি, বলেছিল সে। 10 মিনিটের মধ্যে পুলিশ আমাদের বাড়ির নিচে এসে একজন ব্যক্তিকে ধরে নিয়ে গেল। এই রকম গল্পের জন্য এখানেই পরবর্তী গল্পের জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং নিচে কমেন্ট করে জানাবেন আপনি কোথা থেকে দেখছেন। আমার নাম এমিলি কার্টার। আমি 19 বছর বয়সী, কলেজের প্রথম বর্ষের, এখনও পরিবারের সঙ্গে থাকি যতক্ষণ না আমি নিজের একটি অ্যাপার্টমেন্টের জন্য সঞ্চয় করি। আমার ভাইজি সোফি বর্তমানে 16 বছরের, এখনও উচ্চ বিদ্যালয়ে পড়ছে। সে আমার চেয়ে খুবই শান্ত, সবসময় বইয়ে মগ্ন থাকে, কিন্তু সে সব কিছুই পৃথিবীর নজরে আনতে পারে। অনেকেই তার দিক দিয়ে নজর এড়িয়ে যায়, কিন্তু সে আমাদের থেকে অনেক বেশি তীক্ষ্ণ। সেই রাতটি মনে হচ্ছে অন্য কোনো সাধারণ রাতের মতোই। আমাদের মা-বাবা বাইরে গিয়েছিলেন গডিয়ার গ্র্যান্ডপ্যারেন্টদের সঙ্গে দেখা করতে, তাই আমাদের বাড়িতে ছিল কেবলমাত্র আমি এবং সোফি। আমরা থাকি এমন এক শান্তিপূর্ণ এলাকায় যেখানে কিছুই খুব বেশি উত্তেজনাপূর্ণ হয় না। এই ধরনের এলাকায় আপনি সাধারণত আপনার বাড়ির সামনের বাতি জ্বেলে রাখেন এবং বিশ্বাস করেন সব ঠিক থাকবে। সোফি তার শয়নকক্ষের উপরে একা পড়াশোনা করছিল একটি ইতিহাস পরীক্ষার জন্য, আর আমি নিচে সোফায় বসে আমার ফোন স্ক্রল করে যাচ্ছিলাম। পটভূমিতে টেলিভিশন ধীর লয়ে চালু ছিল, আর আমি মনে করেছিলাম কতটা শান্তির অনুভূতি থাকছে যখন বাড়িটা এতটাই শান্ত। আমি আগে সোফিকে ডবল চেক করে নেওয়ার জন্য ঝুঁকি সম্পর্কে দাপট দেখিয়েছিলাম, যখন সে সব সময় নিশ্চিত করে যেন প্রতিটি দরজা এবং জানালা ভালোভাবে বন্ধ হয়। আমি হেসে বলেছিলাম, তুমি খুবই আতঙ্কিত, আর সে শুধু চোখ ঘুরিয়েছিল আমার দিকে এবং বলেছিল, সুরক্ষিত থাকা ভালো, দেরিতে বাড়ি ফিরলেও কোনো ক্ষতি হয় না। আমি এ বিষয়ে উদাসীন হয়ে থাকলাম, অথচ আমি বুঝতে পারিনি কতটা ভুল ছিল আমি।
সময়টা ধীরে ধীরে কেটেছি। মধ্যরাত্রি অতিক্রম করল, আমি এখনও জেগে থাকলাম, একটা সিনেমা দেখছি আর এক নজরে অনলাইনে স্ক্রল করছি। পুরো বাড়ি অন্ধকার, কেবল স্ক্রিনের আলোক প্রকাশে কিছুটা আলো ছিল। কিছুই অস্বাভাবিক লাগছিল না। হঠাৎ আমার ফোন বেজে উঠল। শুধু একটা শব্দ, একটি মেসেজ সোফি থেকে। দৌড়াও। সোফির মেসেজ পড়ার পর প্রথম আমার মনে হল বিভ্রান্তি। দৌড়াও সে কেন বলল? এটা কি কোনো ধরনের রসিকতা? আমি কিছু ঘণ্টা আগে পর্যন্ত তাকে জোর দিয়ে বলেছিলাম যে সে লোকগুলো নিয়ে খুবই সন্দেহপ্রবণ। হয়তো সে আমাকে ভয় দেখানোর চেষ্টা করছিল, কিন্তু স্ক্রিনে শব্দটা দেখে মাত্র তিনটা অক্ষর যেভাবে একা দাঁড়িয়েছিল, সেটা কোথাও আলাদা লাগল। খেলাধুলা নয়, জরুরি মনে হল। আমি তখনই তাকে ফোন করলাম, ফোনটা কানে চেপে ধরে রেখেছি। যখন সে ধরল, আমি তার কণ্ঠস্বর প্রায় শুনতে পেলাম না। কণ্ঠটা পাতলা ছিল, যেন সে কম্বলের নিচে লুকিয়ে আছে বা দাঁত চেপে কথা বলছে। সে ঘরে আছে, সে ফিসফিস করে বলল। আমার বুকটা তখনই চেপে গেল। কি বলছ? কে ঘরে আছে? একটা থামা হল, যথেষ্ট সময় যাতে আমার হৃদয় গলায় ঢুকে যায়। তারপর সে কথাগুলো বলল যা আমার ত্বক শিউরে উঠল। পেছন ফিরো না। আমি জমে গেলাম। গলার পেছনের চুল খাড়া হয়ে উঠল। আমি বসবার ঘরে বসেছিলাম, টিভির আলো দেয়ালে ঝিকঝিক করে জ্বলছিল। পেছনে ছিল হলওয়ে, যা রান্নাঘর এবং বেসমেন্টের সিঁড়িতে যায়। সেই মুহূর্তে ঘরের প্রতিটা শব্দ যেন বেড়ে গিয়েছিল। ফ্রিজের গুঞ্জন, দেয়ালঘড়ির হালকা টিকটিক শব্দ, ঘরের নিচের কাঠের সরসর শব্দ। আমার অন্তর্জ্ঞান চিৎকার করে বলছিল যে চলাফেরা করো, কিন্তু আমার শরীর সাড়া দিতে রাজি হল না। এই অভিজ্ঞতাটি ভীষণ উত্তেজনাপূর্ণ ছিল, কারণ এটি দেখায় কিভাবে একটা ছোটখাটো বার্তা বা কথা আমাদের মনের মধ্যে ভয়ের ঝড় তুলে দিতে পারে। যেমন অনেকে বলেন যে অন্ধকারে থাকা বা অজানা শব্দ শুনে মানুষের মনে বিভিন্ন ধরনের ভয় জাগে, যা খুব স্বাভাবিক। এটি আমাদের আদিম প্রতিরক্ষা ব্যবস্থা।
এখানে সেই ফোন কলের মাধ্যমে ভয়টা আরও বেশি বাস্তব হয়ে উঠেছিল, যা নতুনদের জন্য বোঝানো যায় যে অনেক সময় আমরা যখন কোনো সতর্কতা পাই, তখন আমাদের শরীরের প্রতিক্রিয়া এতটাই তীব্র হয় যে চিন্তা করাটাও কঠিন হয়ে যায়। সোফি, আমি ফোনে ফিস করলাম, আমার কণ্ঠস্বর কাঁপছিল। তুমি কি বলছ? তুমি কোথায়? আমি আমার ঘরে আছি, সে দ্রুত বলল। আমি তাকে শুনতে পাচ্ছি। সে নিচে আছে। আমি বেসমেন্টের দরজা শুনেছি, আমার পেট ঠান্ডা হয়ে গেল। আমি চাইতাম বিশ্বাস করতে যে সে কিছু ভেবে দেখছে, কিন্তু তার কথা বলার ধরন কোনো সন্দেহের অবকাশ রাখছিল না। সে ভয় পেয়েছিল এবং সোফিকে সহজে ভয় দেখানো যায় না। আমি গা গুমরিয়ে নিলাম এবং চিন্তা করার চেষ্টা করলাম। বেসমেন্ট। আমার মনে সম্ভাবনার একটি তালিকা চলতে লাগল। হয়তো একটি রেকুন ভিতরে ঢুকে পড়েছে। হয়তো ফার্নেসের জন্য কোন শব্দ হয়েছে। কিন্তু তারপর আমি বেসমেন্টের দরজাটি মনে পড়লাম। আমি আগে সেটার পাশ দিয়ে গিয়েছিলাম এবং এটি খোলা ছিল। এটা স্বাভাবিক নয়। আমরা সব সময় সেটি বন্ধই রাখি। আমি ফোনটি আরও কাছে চেপে ধরলাম। আচ্ছা, শোনো। দরজা বন্ধ করো। নিজের ঘরে চুপচাপ থাকো। কোনো শব্দ করবে না। আমি তো করেই ফেলেছি, ফিসফিস করে উত্তর দিল সে। কিন্তু তুমি যেখানে আছো, সেখানে থাকা চলবে না। সে তো উপরে আসবে। আমার হাত এত ঘামছিল যে ফোনটা প্রায় হাত থেকে পড়ে যাচ্ছিল। আমি ধীরে ধীরে দাঁড়ালাম, প্রত্যেকটা পেশি শক্ত হয়ে গিয়েছিল, আর চুপি চুপি রান্নাঘরের দিকে এগিয়ে গেলাম, যেখানে ল্যান্ডলাইনটা দেওয়ালে ঝুলছিল। সেল ফোন ব্যবহার করার চেয়ে এটা নিরাপদ মনে হল। যেন 911 ডায়াল করার শব্দটা আমাকে দ্রুত সাহায্য করবে। কিন্তু আমি যেই পা ফেলছিলাম, মেঝেটা আমার ওজনে কেঁপে উঠছিল, আর আমি শব্দে চমকে উঠছিলাম। ল্যান্ডলাইনটা তুলে কাঁপতে থাকা হাতে নম্বর ঘোরালাম। অপারেটরের কণ্ঠ শান্ত ছিল, কিন্তু আমার নয়। আমার ঘরে কেউ ঢুকেছে। প্লিজ, কাউকে পাঠান। সে আমার ঠিকানা, নাম জানতে চাইল এবং আমাকে লাইনে থাকতে বলল। আমার গলা ধরে আসছিল, আমি ফিস করে কথাগুলো বললাম, এই ভয়ে যে দেয়ালের ওপাশ পর্যন্ত শব্দটা যাবে। তারপর শুনলাম মৃদু একটা শব্দ, যেন একটা পায়ের শব্দ, বেসমেন্টের সিঁড়ি থেকে আসছে।
আমার রক্ত হিম হয়ে গেল। আমি ততটুকুই ঘুরে দেখতে পারলাম যে করিডরের শেষে দরজাটি এখন আগের চেয়ে আরও বেশি খোলা ছিল। স্টেয়ারওয়েলের কালো অন্ধকার একটি খোলা মুখের মতো চক্রান্ত করছিল। এমিলি, সোফি আমার ফোনের মাধ্যমে কম্পাটায় বললেন, তার কণ্ঠস্বর ভাঙ্গা। তুমি এখনও সেখানে আছ? হ্যাঁ, আমি কম্পাটায় বললাম। আমি 911 এর সাথে।